আসসালামু আলাইকুম। আমরা হব ভোরের পাখির মতো, আমরা হব ভোরের পাখির মতো, ঘুম ভাঙাবো সুরে সুরে, আজও তারা কাছে দূরে। ঘুম ভাঙাবো সুরে সুরে, আজও তারা কাছে দূরে আছে নিদ্রারত। আমরা হব ভোরের পাখির মতো, আমরা হব ভোরের পাখির মতো। অন্ধকারে হারিয়ে গেছে যাদের পথে দিশা, ভোরের আলোয় ফিরিয়ে দেব তাদের বুকের আশা। আসুক যতই বাধা, করব না তো কোনো মতে মাথা নত। আমরা হব ভোরের পাখির মতো, আমরা হব ভোরের পাখির মতো। ঘুম ভাঙাবো সুরে সুরে, আজও তারা কাছে দূরে। ঘুম ভাঙাবো সুরে সুরে, আজও তারা কাছে দূরে আছে নিদ্রারত। আমরা হব ভোরের পাখির মতো, আমরা হব ভোরের পাখির মতো। বন্ধ দ্বারে আঘাত করে সূর্য ওঠার আগে, রাঙিয়ে দেব সবার মন নতুন অনুরাগে। আমরা সবার সাথে জীবন পথে এগিয়ে যাব অবিরত। আমরা হব ভোরের পাখির মতো, আমরা হব ভোরের পাখির মতো। ঘুম ভাঙাবো সুরে সুরে, আজও তারা কাছে দূরে। ঘুম ভাঙাবো সুরে সুরে, আজও তারা কাছে দূরে আছে নিদ্রারত। আমরা হব ভোরের পাখির মতো, আমরা হব ভোরের পাখির মতো, আমরা হব ভোরের পাখির মতো। টাটা।